So hello বন্ধুরা, Next Gamer Bangla YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটি স্পেশাল ডিসকাউন্ট ইভেন্ট, যে ডিসকাউন্ট ইভেন্টের মধ্যে কিন্তু আমরা মোটামুটি নয়টা ডায়মন্ডে খুবই স্পেশাল স্পেশাল আইটেম নিয়ে নিতে পারবো। তো এই ডিসকাউন্ট ইভেন্টটা কবে আসছে আর কীরকম ডিসকাউন্ট ইভেন্ট থাকছে সমস্ত কিছু তোমাদেরকে পুরোপুরি ফুল ডিটেলসের সঙ্গে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
शाबाश बेटा।
আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে, যেমন কিছু স্পেশাল লাক রয়্যাল আসছে আমাদের গেমের মধ্যে, লাক রয়্যালগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও কিছু স্পেশাল টোকেন হুইল ইভেন্ট, তো এই টোকেন হুইল ইভেন্টগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে।
रुको जरा, सबर करो।
আর এছাড়াও কিন্তু আরও অনেকগুলো ইন্টারেস্টিং আপডেট থাকছে, যে সমস্ত ইভেন্ট এবং আপডেটগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে একের পর এক আমরা দেখতে পেতে চলেছি।
চলো ভাই।
চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer Bangla ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে Lucky Wheel. হ্যাঁ, ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা special lucky wheel discount event, যে ডিসকাউন্ট ইভেন্টের থেকে মোটামুটি আমরা নয়টা ডায়মন্ডে কিন্তু খুবই স্পেশাল বান্ডেল থেকে শুরু করে অনেক স্পেশাল আইটেম নিয়ে নিতে পারি। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে Lucky Wheel ইভেন্ট আসছে তোমাদেরকে ফুল রিভিউ করে দেখাবো লাকি হুইলের সমস্ত আইটেমগুলো। তো তোমরা এখানে প্রথমে একটা রানিং ইমোট দেখতে পাচ্ছ, যে রানিং ইমোটটা কিন্তু খুবই স্পেশালি একটা রানিং ইমোট তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই রানিং ইমোটটা থাকছে। এছাড়াও কিন্তু স্ট্রিট বয় এই বান্ডেলটাও আমরা দেখতে পেয়ে যাবো এই Lucky Wheel ডিসকাউন্ট ইভেন্টটার মধ্যে। যাদের কিন্তু লাকটা খুবই ভালো থাকবে তারা কিন্তু নয়টা ডায়মন্ডে নিয়ে নিতে পারবে এই সমস্ত আইটেমগুলো, ঠিক আছে। তো নয়টা ডায়মন্ডে কিন্তু যে কোনো একটা একটা করে আইটেম নিতে পারবে। তো খুবই স্পেশাল কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টে। এছাড়াও একটা গোলালের স্কিন থাকছে, এছাড়াও কিন্তু এই কার স্কিনটা দেখতে পাচ্ছ, এই কার স্কিনটাও কিন্তু দেখতে খুবই স্পেশাল এবং লুক এবং ডিজাইনটা খুবই সেরা থাকছে। তো এই সমস্ত মেন মেন আইটেমগুলো থাকছে। আর নতুন যে বান্ডেলটা আমরা দেখতে পাবো, এই বান্ডেলটা বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল একটা বান্ডেল থাকছে, দেখতেও কিন্তু খুবই সেরা লাগছে, দেখতে পাচ্ছ খুবই ইউনিক লেভেলে থাকছে। আর বান্ডেলের স্পেশাল যেটা থাকছে, বান্ডেলটা কিন্তু আমরা মেল ক্যারেক্টার এবং ফিমেল ক্যারেক্টার উভয় ক্যারেক্টারকেই পরাতে পারবো। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু এই বান্ডেলটার। এই কয়টা মেন মেন আইটেম কিন্তু ব্যানারের উপরে হাইলাইট করে দিয়েছে গারেনা, তো সেই জন্য তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো এছাড়াও কিন্তু অনেক আগড়ে বাগড়ে রিওয়ার্ড যেমন থাকে, তো তেমন তো প্রচুর প্রচুর আইটেম থাকবে। তো খুবই স্পেশাল কিন্তু এই Lucky Wheel ডিসকাউন্ট ইভেন্টটা আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। তো এরপরে যদি বলা যায় কবে আসছে আমাদের গেমের মধ্যে, তো ব্যানারটার উপরে কিন্তু গারেনা কোনো রকম ডেট মেনশন করেনি। তো পসিবল ডেট হিসাবে জানা যাচ্ছে যে চারই মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাবো। হ্যাঁ, একেবারে কনফার্ম ডেট তোমাদেরকে জানিয়ে রাখছি, চারই মার্চ আমাদের গেমের মধ্যে কিন্তু দেখতে পেয়ে যাবে Lucky Wheel ডিসকাউন্ট ইভেন্ট। আর এখানে কিন্তু যাদের লাকটা খুবই ভালো থাকে তারা কিন্তু এখান থেকে খুবই কম ডায়মন্ডে স্পেশাল স্পেশাল আইটেমগুলো নিয়ে নিতে পারবে। তো এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। ফাইনালি আমাদের গেমের মধ্যে চারই মার্চ আমরা এই Lucky Wheel ডিসকাউন্ট ইভেন্টটা দেখতে পেয়ে যাব।
আর বন্ধুরা এরপরে তোমরা এখানে একটা ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাচ্ছ, যে ডিসকাউন্ট ইভেন্টের নাম রয়েছে কিন্তু কেলিস ক্লিয়ারেন্স। তো এটা কিন্তু খুবই স্পেশাল একটা ডিসকাউন্ট ইভেন্ট রয়েছে, আর এই ডিসকাউন্ট ইভেন্টটা কিন্তু খুবই কম জনের অ্যাকাউন্টে শো হচ্ছে, ঠিক আছে। বাট বেশিরভাগ জনের অ্যাকাউন্টে কিন্তু এই ডিসকাউন্ট ইভেন্টটা শো হচ্ছে না, মানে আমার আইডিতেও কিন্তু শো হচ্ছে না। তো বাট তোমাদের কার কার আইডিতে এই কেলিস ক্লিয়ারেন্স ডিসকাউন্ট ইভেন্টটা শো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যেহেতু এই ইভেন্টটা কিন্তু কিছুটা হাইড আউট ইভেন্টের মতো, যেখানে কিন্তু হাইড আউট ইভেন্টটা আমাদের কিছু কিছু জনের অ্যাকাউন্টে শো হতো, বাট কেলিস ক্লিয়ারেন্স এই ডিসকাউন্ট ইভেন্টটাও জানা যাচ্ছে যে কিছু কিছু জনের অ্যাকাউন্টে শো হচ্ছে, বাট বেশিরভাগ জনের অ্যাকাউন্টে কিন্তু শো হচ্ছে না এই কেলিস ক্লিয়ারেন্স ইভেন্টটা। বাট এটা আসলে কি, তো এটা কিন্তু এখানে ইভেন্টের প্রি অ্যাক্সেস থেকে যে ডেটটা জানা গিয়েছে সাতাশ ফেব্রুয়ারি থেকে চারই মার্চ পর্যন্ত থাকবে কিন্তু এই ইভেন্টটা আমাদের গেমের মধ্যে। তো আমি তোমাদেরকে জানিয়ে রাখছি যে হতে পারে তিনই মার্চ আমাদের সবার অ্যাকাউন্টের মধ্যে শো হয়ে যাবে এই কেলিস ক্লিয়ারেন্স ডিসকাউন্ট ইভেন্টটা, ঠিক আছে। তো এক এক করে কিন্তু কম বেশি সবার অ্যাকাউন্টেই শো হয়ে যাবে। তিনই মার্চ পর্যন্ত কিন্তু আমাদের গেমের মধ্যে সবার অ্যাকাউন্টে চলে আসবে এই কেলিস ক্লিয়ারেন্স ডিসকাউন্ট ইভেন্টটা, ঠিক আছে। তো ইভেন্টটা প্রি অ্যাক্সেস করলাম, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম যে কেলিস ক্লিয়ারেন্স একটা ডিসকাউন্ট ইভেন্ট আসতে চলেছে আমাদের গেমের মধ্যে, এবং হতে পারে অলরেডি কিছু কিছু জনের অ্যাকাউন্টে চলেও এসেছে এই ইভেন্টটা, বাট বেশিরভাগ জনের অ্যাকাউন্টে কিন্তু আসেনি এই ইভেন্টটা। বাট তোমাদের কার কার অ্যাকাউন্টে চলে এসেছে এই ডিসকাউন্ট ইভেন্টটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার অ্যাকাউন্টে কিন্তু এখনও পর্যন্ত শো হচ্ছে না এই কেলিস ক্লিয়ারেন্স ডিসকাউন্ট ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো হতে পারে তিনই মার্চের মধ্যে আমাদের সবাইয়ের অ্যাকাউন্টেই শো হয়ে যাবে এই কেলিস ক্লিয়ারেন্স ডিসকাউন্ট ইভেন্ট, এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর যদি এই কেলিস ক্লিয়ারেন্স ডিসকাউন্ট ইভেন্টটা সবাইয়ের অ্যাকাউন্টে না আসে তাহলে ধরে রাখো গ্যারেনা কিন্তু বেছে বেছে কিছু জনের অ্যাকাউন্টে দিয়েছে এই ডিসকাউন্ট ইভেন্টটা, ঠিক আছে। তো পসিবল যে নিউজটা পেয়েছি এটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। হতে পারে তিনই মার্চের মধ্যেই আমাদের গেমের মধ্যে চলে আসবে সবার অ্যাকাউন্টে এই কেলিস ক্লিয়ারেন্স ডিসকাউন্ট ইভেন্টটা। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে একটা লাখ রয়্যাল দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু ওবি ফর্টি থ্রি আপডেটের স্পেশাল আরও একটা পুমা ব্র্যান্ডের অ্যাঞ্জেলিক প্যান্ট আমাদের গেমের মধ্যে আসার কথা ছিল। তো প্যান্টটা কিন্তু আসছে, সঙ্গে কিন্তু পুমা ব্র্যান্ডের একটা টি শার্টও আসছে আমাদের গেমের মধ্যে, ঠিক আছে। তো টি শার্টটা প্যান্টটা দেখতে পাচ্ছ, এইগুলো আইটেম কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে একটা স্পেশাল লাখ রয়্যালের মধ্যে। সেই লাখ রয়্যালের মধ্যে কিন্তু আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি অ্যাঞ্জেলিক প্যান্টগুলো, ঠিক আছে। তো আমাদের গেমের মধ্যে যে সমস্ত অ্যাঞ্জেলিক প্যান্টগুলো আছে, তো সেই সমস্ত অ্যাঞ্জেলিক প্যান্টগুলো কিন্তু আমাদের গেমের মধ্যে আবার রিটার্ন আসতে চলেছে এরকম একটি স্পেশাল লাখ রয়্যালের মধ্যে, যে লাখ রয়্যালটার নাম থাকবে কিন্তু অ্যাঞ্জেলিক কালেকশান। তো এই অ্যাঞ্জেলিক কালেকশান নামে আমাদের গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি আমরা একটা স্পেশাল লাখ রয়্যাল দেখতে পেতে চলেছি। আর এই লাখ রয়্যালের মধ্যে কিন্তু আমাদের গেমের মধ্যে যে সমস্ত অ্যাঞ্জেলিক প্যান্টগুলো এসেছে সেই সমস্ত অ্যাঞ্জেলিক প্যান্টগুলো রিটার্ন আসছে। আর সেই সঙ্গে কিন্তু আমরা এই পুমা ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে যে টি শার্ট এবং প্যান্টটা আসছে, তো এই দুটো আইটেমও কিন্তু দেখতে পেয়ে যাবে স্পেশাল লাখ রয়্যালের মধ্যে। আর খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে স্পেশাল লাখ রয়্যালটা আমরা দেখতে পেতে চলেছি। আর বন্ধুরা এরপরে তোমরা এখানে আরও একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যে রিং ইভেন্টের মধ্যে গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকছে কিন্তু একটা এক্স এম এইটের গান স্কিন, যে এক্স এম এইটের গান স্কিনের লুক এবং ডিজাইনটা কিন্তু পুরোপুরি সেরা লেভেল একটা ডিজাইন থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ।
আর লুক এবং ডিজাইনটার সঙ্গে কিন্তু এই গান স্কিনটার অ্যাবিলিটিটাও কিন্তু অসাধারণ একটা অ্যাবিলিটি থাকছে, যেখানে রেট অফ ফায়ার আছে ডবল প্লাস আর্মর পেনারেশন আছে সিঙ্গেল প্লাস ম্যাগাজিন আছে মাইনাস, ঠিক আছে। এইরকম একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু আমরা এই এক্সএম এইটের গান স্কিনটা দেখতে পেয়ে যাচ্ছি। আর এই এক্সএম এইটের গান স্কিনের সঙ্গে কিন্তু আমরা একটা অ্যানিমেশনও দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু কিল অ্যানিমেশন, ঠিক আছে। তো ইভো গান স্কিনগুলোতে যেমন কিল করলে একটা করে এক্সট্রা অ্যানিমেশন দেয়, তো এই এক্সএম এইটের গান স্কিনটা নিয়েও কিল করলে কিন্তু আমরা একটা করে কিল অ্যানিমেশন দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। আর এছাড়াও কিন্তু এখানে আমরা একটা লুট বক্সের স্কিন দেখতে পেয়ে যাবো, আর একটা থাকছে কিন্তু গ্র্যানেডের স্কিন, ঠিক আছে। তো মোটামুটি এই তিনটে আইটেম কিন্তু আমাদের গেমের মধ্যে দেখতে পেতে চলেছে এরকম একটা রিং ইভেন্টের মধ্যে, যেখানে কিন্তু গ্র্যান্ড প্রাইজ হিসাবে থাকছে মারাত্মক লেভেল একটা এক্সএম এইটের গান স্কিন, ঠিক আছে। তো আমাদের গেমের মধ্যে কিন্তু খুবই তাড়াতাড়ি আমরা এই রিং ইভেন্টটা দেখতে পেতে চলেছি। আর এই রিং ইভেন্টের মধ্যে মেন যে গ্র্যান্ড প্রাইজ থাকছে খুবই অসাধারণ লেভেলে একটা এক্সএম এইটের গান স্কিন। এক্সএম এইটের গান স্কিনের লুকটাও যেমন থাকছে এবং ডিজাইনটাই কিন্তু পুরোপুরি সেরা থাকছে। আর বন্ধুরা এরপর থাকছে কোবরা বান্ডেল রিটার্ন। তো কোবরা বান্ডেলটা কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন আসতে চলেছে, আর মাত্র দু এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমরা রিটার্ন দেখতে পেতে চলেছি এরকম একটা টোকেন হুইল ইভেন্টের মধ্যে। তো যারা যারা কোবরা বান্ডেলটা নেওয়ার জন্য অপেক্ষা করে আছে তারা কিন্তু অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও, যেহেতু খুবই তাড়াতাড়ি কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে কোবরা বান্ডেলটা রিটার্ন এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো মোটামুটি আর এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে কিন্তু আমাদের গেমের মধ্যে রিটার্ন দেখতে পেতে চলেছে এই কোবরা বান্ডেলটা। সেই সঙ্গে কিন্তু কোবরা বান্ডেলের উপর ডিপেন্ড করে গোলালের স্কিনটা দেখতে পেয়ে যাবো, সঙ্গে কিন্তু লেজেন্ডারি কাটানোর স্কিনটা দেখতে পেয়ে যাবো, আর কিন্তু একটা বাইকের স্কিনও দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এই কয়টা আইটেম ছাড়াও হতে পারে কোবরা থিমের উপর ডিপেন্ড করে আরও কিছু আইটেম এসেছিলো আমাদের গেমের মধ্যে, তো সেই সমস্ত আইটেমগুলোও কিন্তু আমরা এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে দেখতে পেয়ে যেতে পারি, ঠিক আছে। বাট কোবরা বান্ডেলটা নেওয়ার জন্য যে যে অপেক্ষা করে আছে অবশ্যই ডায়মন্ড জমানো শুরু করে দাও, যেহেতু আর কয়েকদিনের মধ্যেই কিন্তু আমাদের গেমের মধ্যে আসতে চলেছে এরকম একটা টোকেন হুইল ইভেন্ট। আর এই টোকেন হুইল ইভেন্টের মধ্যেই কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবে কোবরা বান্ডেলটা। সেই সঙ্গে কিন্তু কোবরা থিমের উপর ডিপেন্ড করে কিছু আইটেম এসেছিলো, তো সেই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা রিটার্ন দেখতে পেয়ে যাবো এরকম টোকেন হুইল ইভেন্টের মধ্যে। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।